জয় হিন্দ বন্ধুরা, আমি মুকেশ সিং, আপনারা দেখছেন Kolkata Physical Academy and World Globe Academy দিয়ে। আজকে আমি নতুন ভিডিও আপনাদের কাছে এনেছি, exercise cones, ladder and hurdles exercise এনেছি। EXERCISE যদি আপনারা করবেন তাহলে আপনার রানিং অনেক বেশি ইমপ্রুভ হবে। আপনার রানিংয়ের যে ডিস্টেন্সগুলো থাকবে আপনি করতে পারবেন। অনেকবার ওয়ান হান্ড্রেড মিটার বা টু হান্ড্রেড বা ফোর হান্ড্রেড বা ওয়ান কিলোমিটার মধ্যে গিয়ে দাঁড়িয়ে পড়েন বা আপনি টাইমে আসতে পারছেন না। যদি এগুলো EXERCISE করবেন আপনার রানিং অনেক বেশি ইমপ্রুভ হবে। আর যে স্টেপগুলো থাকে আমার লেগের বা পায়ের, ওগুলো স্টেপ অনেক বেশি ওপেন হয়ে যায়। দেন আপনি যখন রানিং করবেন, রানিং করতে খুবই ভালো লাগবে। নেক্সট ডে এগুলো সপ্তাহের মধ্যে অ্যাটলিস্ট একদিন করা উচিত, তাতে আপনার body fitness, footwork, hand hand movement, body movement সবগুলো কিন্তু সবগুলো ঠিক হয়ে যাবে। ওকে, এখানে আমার যা আপনি বেশ দেখছেন এর মধ্যে K P, Bengal police, R P F, S S C G D, N C P O এগুলো Batch রয়েছে। তো যারা দেখছো তারা, এটা আমাদের কলকাতা বেলিয়াঘাটার মধ্যে পড়ে। আমাদের এখানে থাকা, খাওয়া, পড়াশোনা everything A to Z, A to Z রয়েছে। আমার থাকার ব্যবস্থা খুবই ভালো, আর পড়াশোনার ব্যবস্থা খুবই ভালো। মাঠের আপনি অলরেডি দেখতে পাচ্ছেন ভিডিও। ওকে, তো যারা কলকাতার মধ্যে বা কলকাতার বাইরে রয়েছে তারা কিন্তু কাইন্ডলি কন্ট্যাক্ট করো আমার সাথে, কন্ট্যাক্ট করো, তোমরা এসে করতেই পারো, কোনো কিছু লাগবে না। ওকে না? তো সবাই ভিডিও ভালোভাবে দেখবেন আর করবেন, কিন্তু সেফটিভাবে করবেন। সেফটিভাবে করলে অনেক দরকার আছে, কেউ ফালতু করবে না। অনেকবার রাস্তার মধ্যে করাচ্ছি, স্কিট হবে রাস্তা, আমার মাঠ এখন বৃষ্টিতে ভিজে গেছে। ওকে, তো সবাই ভালো করে করবেন। মাঠ এখন এসে যেটি অনেক এক মাস মধ্যে মাঠ মাঠ হয়ে যাবে বা অ্যাডমিট কার্ড দিয়ে দেবে। তো যারা দেখছো তারা বলবেন যদি কিছু ভুল করছি বা কোনো কারো যদি কিছু রিকোয়ারমেন্ট থাকে আপনি আমাদের কাছে বলতে পারেন। এটা দেখুন ফার্স্টে যেটা লাস্টে যেটা করছে ওটা ফুটওয়ার্ক। ওকে, এর আগেগুলো এক্সারসাইজগুলো আপনি দেখবেন সব কিন্তু ওয়ান আমি ভিডিও করার জন্যে একবারই সবাই সব কিছু দেখাচ্ছি, কিন্তু আপনাকে দু সেট করতে হবে। I means এটা সাইড হ্যান্ডিং আছে, এটা দু সেট আপনাকে করতে হবে। ওকে না? আর সবাই কোথায় দিয়ে রয়েছো কাইন্ডলি মেসেজ করো কমেন্ট মধ্যে যে আমি এখান দিয়ে রয়েছি। দেখো, চাকরি নেওয়ার জন্যে আমাদেরকে খাটতেই হবে, ফ্রিতে কিছু পাওয়া যায় না। ওকে, ফ্রিতে জাস্ট মা বাবার ভালোবাসা পাওয়া যায়, আর কিছু পাবেন না। চাকরি নেওয়ার জন্যে বা যে কিছু ভালো জিনিস করার জন্যে আপনাকে অনেক হার্ডওয়ার্ক করতে হবে। জাস্ট হার্ডওয়ার্কই আপনাকে একটা জিনিস ভালো করতে পারে। লাইক আপনি যদি কোনো জায়গার মধ্যে যাবেন, সিঁড়ি যদি না থাকে আপনি ফ্লোর মধ্যে উঠতে পারবেন না, ফ্লোরে উঠতে গেলে আপনাকে সিঁড়ি লাগে। তো জাস্ট এরকমই আমাদেরকে খাটতে হবে, যদি না খাটো তাহলে চাকরি বা যা কিছু কোনোদিন কিছু হবে না। ওকে, তো আমাদেরকে সিস্টেমভাবে খাটতে হবে, পড়াশোনা করতে হবে, মাঠও করতে হবে, এগুলো আপনাকে করতে হবে হান্ড্রেড টেন পার্সেন্ট যদি চাকরি নিতে চাও। বাট আপনাকে কিন্তু অনেক বেশি ফোন বা ফ্রেন্ড বা পার্টি বা যা কিছু অ্যাটলিস্ট এক থেকে দু বছর আপনাকে স্টপ করতে হবে। আপনি ভাববেন যে একদিন মধ্যে আমি ব্রিলিয়েন্ট হয়ে যাব বা ছ মাস মধ্যে ব্রিলিয়েন্ট হয়ে যাব, ছ মাস মধ্যে চাকরি নেব, এটা কিন্তু ভুল। কারণ চাকরি নেওয়ার জন্য আপনাকে field work and study work মধ্যে টাইম দিতে হবে। সাডেনলি কিছু হয় না, আপনাকে কিন্তু খাটতেই হবে। এখানে যত স্টুডেন্ট রয়েছে বা যতজন চাকরি পেয়েছে, কেউ কিন্তু ছ মাস মধ্যে এক দুজন হয়ে যায়, বাট সবার সাথে হবে না। কারণ জানো এখন পড়াশোনা সিক্সটি পার্সেন্ট নাম্বার তুলতেই হবে, মাঠও সেম আছে, মাঠও আপনাকে হার্ড ওয়ার্ক করতে হবে, তো মেনটেন করতে হবে, মাঠ অ্যান্ড পড়াশোনা দুটোই করতে হবে। ওকে, তো যারা দেখছো আমি সবাইকে বলছি আমার একাডেমি জয়েন করবে। আমার এখানে বারো বলছি, পড়াশোনা মাঠ সব কিছু অনেক অনেক ভালো, অনেক ভালো। আপনি অনেক একাডেমির মধ্যে দেখবেন একজন বা দুজনকে নিয়ে EXERCISE করায়। আপনি দেখবেন অনেক একাডেমি এরকম আছে যারা একজন বা দুজনকে নিয়ে EXERCISE করায় বা যা কিছু ভিডিও বানায়। বাট আমার দেখবেন আপনি অল ভিডিওর মধ্যে আমি ম্যাক্সিমাম অল স্টুডেন্টকে নিয়ে ভিডিও করি। তাতে কি হয়, আমার স্টুডেন্টগুলো আমার স্টুডেন্টগুলো শিখতে পারে যে এটা কিভাবে হয়। শুধু ভিডিও বানলে ভিডিও ভাইরাল করে লাভ হবে না। আমি চাইছি যে আমার স্টুডেন্টগুলো শিখুক এই জিনিসটা কী, তাতে ইন ফিউচারে গিয়ে ও অন্য জায়গায় গিয়ে শেখাতে পারবে বা করতে পারবে। এটা আমি হালকা কোর করাচ্ছি, লাস্টে ভাবলাম চলো একটু কোর করিয়ে দিই, এটা কোর EXERCISE। সবাই যা কিছু করবেন মন দিয়ে করবেন, ফাঁকি মারবেন না। ফাঁকি মারলে কিন্তু আপনি নিজের জন্য মারবেন। দেখো আমাদেরকে মা বাবা টাকা দিতে পারবে, মা বাবা আমাদেরকে ভালো রাস্তা দেখাতে পারবে, কিন্তু আমাদেরকে হার্ডওয়ার্ক পড়াশোনা আমাদেরকে নিজে দিয়ে করতে হবে। দেখো পড়াশোনা আর মাঠ এই জিনিসটা শুধু আমাদের হাতে থাকে, আদারওয়াইজ সব যে রিকোয়ারমেন্ট করায় ওদের হাতে থাকে। মেডিকেল ভেবে নাও, মক টেস্ট ভেবে নাও বা যা কিছু সব কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশান সব কিন্তু গভর্নমেন্টের হাতে থাকে। ওকে, এখানে আমাদের বাংলার মধ্যে অনেক ভ্যাকেন্সি আসছে অলরেডি, কেপি, বেঙ্গল পুলিশ এগুলো চলে এসছে, পরীক্ষা হয়ে যাবে কিছু মাস মধ্যে। তো যাদের কিছু রিকোয়ারমেন্ট থাকে তারা আমার কাছে যোগাযোগ করতে পারো। ওকে, তো সবাই কে বলছি একটু মন দিয়ে পড়াশোনা করো, মন দিয়ে একটু হার্ডওয়ার্ক করতে হবে, মন দিয়ে আপনাকে মানে সব কিছু পার্টি বিয়ে বা যা কিছু আমি বারবার বলছি, পার্টিতে যাচ্ছ, বিয়েতে যাচ্ছ, বার্থডেতে যাচ্ছ, যদি এক দু মাস যদি তুমি বার্থডে অ্যাটেন্ড যদি না করো, এক দু মাস যদি তুমি আমি কোনো বাড়ি বাড়ি কোনো ফ্রেন্ডের ফ্রেন্ডের বাড়িতে যদি না যাও, তাতে কিন্তু কিছু ক্ষতি হবে না। দেখো অ্যাটলিস্ট একটা টাকা না থাকলে তুমি কিছু করতে পারবে না। টাকার জন্য আপনাকে ভালো একটা সার্ভিস বা ভালো একটা যে কোনো একটা জবের জন্য তোমাকে পড়াশোনা লাগবেই। ওকে না? তো সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো। সবাই কিন্তু মন দিয়ে পুরো অ্যাটলিস্ট দিনে আট ঘন্টা পড়তে হবে, পড়াশোনা কিন্তু মাস্ট পড়াশোনা করতে হবে। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ, জয় বাংলা।